আমি একটা সুন্দর করে বক্তব্য পেশ করব, কারণ আমি কোনো পলিটিক্যাল বক্তা ছিলাম না, হতে চাইনি। আমার কোনো পলিটিক্যাল কিছু স্বপ্ন ছিল না যে আমি একটা নেতা নেত্রী কিছু একটা হতে চাই, যেটা আজকের দিনে দেখা যাচ্ছে। আমি আসবো না ঠিক করেছিলাম, আপনাদের খুব অনেস্টলি বলি। আমি মনীষা এখানে বসে আছে, আমি মনীষাকে বলেছিলাম যে আমি তো খুব আবেগপ্রবণ, খুব আবেগতাড়িত হয়ে হয়তো এমন কোনো কথা বলবো যেটা প্রচার হবে এবং সেইটার ফলে যেটা হবে সেটা হচ্ছে আমার বাড়ির সামনে ব্যানার টাঙানো হবে, অসভ্য শ্রীলেখা মিত্রকে সামাজিকভাবে বয়কট করুন, একে এখান থেকে দূর হটাও। তাহলে আজকে আমরা এই সময়ে এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে অন্যায় প্রতিবাদ করা অন্যায়, অন্যায় যারা করছে তাদেরকে চিহ্নিত করা অন্যায়, তাহলে তুমি সমাজের থেকে তোমাকে বয়কটের দাবিতে তোমার নামে ব্যানার পোস্টার করবে। সবাই যেই পথে যাচ্ছে তুমি কেন সেই পথটা নিচ্ছ না? আজকে আমার নামের আগে প্রতিবাদী কেন বসাতে হচ্ছে? কেন শুধুমাত্র অভিনেত্রী নয়? এই প্রশ্নগুলো একটু ভাববেন, আমিও ভাবছি। আমি ভেবেছিলাম যে সত্যি যাব না, কারণ এই টিএমসি, এই টিএমসির যারা গুন্ডা, টিএমসির যারা IT সেলে রয়েছে, তারা নানান রকম ভাবে আমাকে নানান রকম ভাবে উত্তক্ত করছে। অন্য ছবির মুখে আমার মুখ দিয়ে নানান যেভাবে যেভাবে একজন মহিলাকে যা যা করা সম্ভব। একা থাকি আমি, অভিনেত্রী, মহিলা, সুতরাং খুব ইজি টার্গেট মনে করে। কিন্তু তারপরে মনে হলো যে কেন আসবো না। আমি কিন্তু ভয় থেকে করছিলাম আসবো না ভেবেছিলাম তা নয়, আমি এই ঝঞ্ঝাটটা, এই ঝামেলাটা মানে ঝেলতে ঝেলতে ক্লান্ত হয়ে পড়ছি। প্রত্যেক দিন বেঁচে থাকার যেই লড়াইটা করতে হচ্ছে, যাক আজকের দিনটা গেল, আজকের দিনটা কোনো ঝগড়া হয়নি, কোনো ঝামেলা হয়নি, বাবা আজকের দিনটা রেহাই পেলাম, এইভাবে চলতে হচ্ছে। মানুষ না, প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের সবসময় একটা চয়েস থাকে।
আমি চুজ করেছি এই রাস্তাটা। এটাকে প্রতিবাদের রাস্তা বলুন, এটা না মেনে নেওয়ার রাস্তা বলুন, যেটা অন্যায়টা দেখব সেটা সম্পর্কে একদম আগে গিয়ে দাঁড়িয়ে চিৎকার করে জোর গলায় বলবো যে না, এটা হতে দেওয়া যায় না, সেটা বলুন। তো সেই তাগিদে চলে এলাম। আমি আমার কথা বলতে চাইনি এখানে, আমার কেন এই সব বলতেও আমি আসিনি। আসতে আসতে না অনেক হোর্ডিং, অনেক বড় বড় পোস্টার, মানে সিনেমায় যেরকম দেখায় হিরো মা দুঃখী, এরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ছবি দেখলাম, একজন বয়স্ক মহিলাকে বুকে জড়িয়ে রয়েছে, করুণার মানে একদম কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছে, এরকম একটা ছবি। সেখানে জনদরদি এরকম। দেখো মনীষা, আমি ভেবেছিলাম এরকম ভাবে বলবো না, তাও বলে ফেললাম, এটা আমার দোষ, আমি কি করবো বলো, এটা আমার দোষ, আমি পারি না। আমি খুব গোল গোল করে হয়তো ভাবলাম যে বলবো, কিন্তু পারলাম কোথায়, আমি ফেলিয়ার এই ক্ষেত্রে। আমার মনে হয় কিসের সিনেমার অভিনয় করে লোকে, এদের কাছে এই যে এত গজিয়ে ওঠে অভিনয় শেখার প্রশিক্ষণ কেন্দ্র, এই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার কোম্পানির কাছে পাঠিয়ে দিন। এরা এত সুন্দর অভিনয় করছে, ওরা যে কথাগুলো বলে ওরা জানে না যে ওরা মিথ্যে কথা বলছে, ওরা সবার আগে জানে যে ওরা মিথ্যে কথা বলছে। আর যে মানুষগুলো শুনছে তারা ভাবছেন যে তারা জানে না যে ওরা মিথ্যে কথা শুনছে, তারা সবাই জানে যে তারা মিথ্যে কথা শুনছে, কিন্তু তাদের না বড় লোভ, বুঝলেন। এই আপনাদের মতো মানুষরা কয়েকজন এসছি আমরা এখানে, যারা মঞ্চে উপবিষ্ট এবং এখানে সামনের আসনে বসে আছেন, এদের থেকে অনেক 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 গুণ বেশি লোভ এদের। আরো ভালো থাকতে চাই, আরো ভালো থাকতে চাই, আরো আরো আরো, এই আরোর কোনো শেষ নেই। সবাই আমরা চাই ভালো থাকতে, কিন্তু কতটা গেলে ভালো থাকাটা যাবে সেই হিসেবটা এখনো আমরা বোধহয় ঠিক করে কষতে জানি না। যার জন্য কখন যে আমাদের পতন হয়, নৈতিক পতন হয়, কখন যে আমরা অন্যায়কে আপোষ করে, অন্যায় যে সহে অন্যায় যে করে, দুজনেই কিন্তু সমান অপরাধী। সুতরাং এই দায়িত্বটা কিন্তু আমাদের সবার ওপর সমানভাবে বর্তায়। আমরা অন্যায়টা সহ্য করছি বলে যারা অন্যায়টা করছে তাদের এই সাহসটা হচ্ছে দিনের পর দিনে অন্যায়টা করার। তারা মিথ্যে কথা বলে যাচ্ছে, তারা পাঁচালি কি করে গাইলো একজন শিল্পী পাঁচালি, তার লজ্জা করলো না?
কয়েক মাস আগে একজন ডাক্তার, যার একটা সুন্দর স্বপ্ন, তার বাবা মা তার তাদের জীবনে তাদের গোষ্ঠীতে কেউ ডাক্তার হয়নি, সেই একটা নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবার থেকে সেই মেয়েটি কষ্ট করে ডাক্তার হয়েছে। তার বাবা মা বলছে, দেখুন আমার মেয়ে নাই তিনতলা বাড়িটা বানিয়েছে। আমার বললে এখনো গায়ে কাটা দেয়। একটা মেয়ে ডাক্তার মানে ক্লাস থ্রি থেকে পড়ে পাশ করলাম, ফোর থেকে ফাইভ পাশ করলাম বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করলাম তা নয়, এরা প্রচুর পড়াশোনা করতে হয় এদের, তো মুখের কথা নয়। সেই মেয়েটা ডাক্তারি পড়ে যখন সামনে তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করে রয়েছে, সেই সময় তাকে ধর্ষণ করে খুন করা হলো। তারপরে পাঁচালি পড়তে লজ্জা হয় না? আমি এই শিল্পীদের সাথে গা ঘেঁষাঘেঁষি তো দূর, তাদের ত্রিসীমানার মধ্যে আমি থাকতে চাই না। আমি তাদেরকে শিল্পী বলতে ঘেন্না পাই। আজকে কাদেরকে শিল্পী বলবেন আপনি? যাদের ছোটবেলা থেকে ছবি দেখে বড় হয়েছি, ছবি হেসেছি, কেঁদেছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এরাতে, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বুকে জড়িয়ে ধরছে। সেই সব মানুষগুলোকে দেখে মনে হয় যে এটা কেন, এটার কি খুব দরকার ছিল? ভালো থাকাটা, আমার ভালো থাকাটা কি একটা রাজনৈতিক দলের তেল মারাতেই আমার ভালো থাকাটা, মানে ভালো থাকবো কি না থাকবো সেটা ডিপেন্ড করছে? এত তেল মেরে চলবো কেন একটা জীবনে? ভালো থাকতে গেলে এইটার দরকারটা কি একটু নিজেরা ভাবুন তো। একটু শান্তির ঘুমটা, শান্তির ঘুমটা তো মানে চারটে গাড়ি পাঁচটা বাড়ির থেকে বড় বেশি প্রয়োজন আমাদের। আমি সেই শান্তির ঘুমটা বেছেছি। আমার মতো এখানে যারা আছেন, ডক্টর সুবর্ণ গোস্বামী, দেবাশিস, যাদেরকে ট্রান্সফার করিয়ে দেওয়া হচ্ছে, কারণ এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমরা হচ্ছে এদের কাছে থ্রেট নই, আমরা হচ্ছে এদের কাছে একটা ওই গলার কাঁটা টাইপ। তো এই কাঁটাগুলোকে না গিলতে পারে না উগড়োতে পারে, কাঁটাগুলোকে বার করে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হোক। মানে এরা এত ভিন্ডিকটিভ, এত প্রতিহিংসা পরায়ণ যে তুমি যদি এদের দলে, এদের ছাতার তলায় না থাকো, তোমার এক্সিস্টেন্সটাকেই গুরুত্ব দেওয়া হবে না।